তার মা বলছে, তার বাবা আবার গৃহ ছেড়ে চলে গেছিল, ছেলে বউকে ছেড়ে। মাই ছেলেকে বড় করেছে, গুরুগৃহে পড়িয়েছে, খুব মেধাবী ছেলে, গুরুগৃহে শিক্ষা গ্রহণ করে বাড়ি ফিরছে এবং তার ছোটবেলায় বিবাহ হয়েছিল, সেই বউকে ডেকে আনা হয়েছে, বাড়িতে বিভিন্ন প্রকার রন্ধন হচ্ছে, ভগবানকে ভোগ লাগিয়ে, বিনায়ক অর্থাৎ গণেশকে ভোগ লাগিয়ে, তারপরে তার বউ সে সারাদিন উপবাস আছে, তার বউ নিজে হাতে গণেশকে ভোগ লাগিয়ে সেই প্রসাদ তার স্বামীর মুখে দিয়ে স্বামীকে খাইয়ে নিজে খাবে, এই হলো তার মার প্ল্যান। ইয়ে গিয়েছে হেঁটে হেঁটে বাড়িতে কি খুব লেগেছে খিদে। এখন তার বউ বলছে, মা বলছে, এই শোন, 2 ঘন্টার মধ্যে তুই খাবার কথা বলবি, তুই গিয়ে তুই বস। বসে বসে আছে একা, আরো খিদে লাগছে। লাস্টে করে বলছে, আরে কম করে তোমার বৌমাকে তো পাঠাও। তো এই যা দেখি তোর বর কি বলছে গিয়ে দেখ তো। বলছে না, তুমি এক কাজ করো দিনে, মা এদিক ওদিক গেলে ঝপ করে কিছু খাবার জিনিস এনে আমাকে দাও দিনে। তো বউসুন ওখানে গিয়ে মা জিজ্ঞাসা করছে কি বলছে, বলে ওর খুব খিদে লেগেছে, আমাকে বলছে মা চলে গেলে ঝপ করে কিছু এনে দাও, মানে মা রয়ে গেছে, এর হয়নি। যাই হোক, তাই আর পাচ্ছে না, ঘন্টাখানিক হয়েছে, আর পাচ্ছে না সহ্য করতে। গিয়েছে, গিয়ে দেখে তখন ওই বিনায়ক অর্থাৎ গণেশটির মানে সাজানো গোছানো করছে, আর রান্নাঘরের দিকে তাকিয়ে দেখে খুব সুন্দর সুস্বাদু ব্যঞ্জন, বাস কড়ার থেকে ভাজি নিয়ে আর লুচি নিয়ে ওইখানে বসে খাওয়া শুরু করেছে। হঠাৎ ওই মা বলছে বৌমাকে, এই বৌমা যাও, এইবার যা আছে নিয়ে এসো, ভগবানের যা শাক ভাজি আছে দিতে হবে নিয়ে আসো। আর ওই শাক ভাজি আনতে গিয়ে দেখে রান্নাঘরে বসে খাচ্ছে। ছুটে এসে বলছে, ও মা, তোমার ছেলে দেখো ওই রান্নাঘরে বসে খাচ্ছে, সব সর্বনাশ করে দিয়েছে। আর মা রেগে গেছে, কি রে তুই কিরকম ছেলে, তুই কি গুরুগৃহতে শিক্ষা গ্রহণ করে এসে গুরুগৃহ থেকে তো দুটো ঘন্টা সহ্য করতে পারলে, তোর ক্ষুধা এত, ক্ষুধার যাতনা তুই এখনো বুঝলি না, ক্ষুধার বেগকে সহ্য করার ক্ষমতা তোর এখনো হয়নি, গুরুগৃহ থেকে কি শেষ করে আছিস, তোর জীবন শেষ করে দিলি ক্ষুধা, তুই জানিস না তোর এই স্ত্রী সারাদিন না খেয়ে আছে, ভগবানকে ভোগ লাগিয়ে তারপরে নিজে হাতে তোকে খাওয়াবে, আজ থেকে তোরা স্বামী স্ত্রীতে পরিণত হবি, একসঙ্গে থাকবে, একসঙ্গে বসবাস করবে, এর কথা চিন্তা কর, তুই 2 ঘন্টা থাকতে পারলি না। ও নিজেকে এত ছোট মনে করলো, সেই সাধক নিজেকে এত ছোট মনে করলো, বলে ছি, আমি এখনো ক্ষুধার বাসনায় আক্রান্ত, আমার কি পরিবর্তন হয়েছে, কি জ্ঞান নিলাম, কিচ্ছু না। ক্ষুধা আমাকে পরিচালিত করছে, তাই না? ক্ষুধা আমাকে বাধ্য করে দিল। কি বাধ্য? ক্ষুধাই তো বাধ্য করেছে, এই পেটের ক্ষুধা, বুঝতে পেরেছেন খেলা, ক্ষুধাই বাধ্য করে দিল। সে তখন পশ্চাতাপ করছে, সে কিছু চিন্তা করে পাচ্ছে না, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, বিশ্রী অবস্থা। তার গুরুদেবকে খুব খবর দিল, গুরুদেব বললো যে ওকে বলো আমার কাছে আসতে। সে গেল গুরুদেবের কাছে, গুরুদেব বললে তুমি এক কাজ করো, তোমার মন ভালো না, তুমি এক কাজ করো, রাজার কাছে যাও।
রাজার তত্ত্ব বিজ্ঞান সম্বন্ধিত কোনো ব্যক্তির প্রয়োজন আছে, তুমি সেখানে যাও, তত্ত্ব কথা হবে, আলোচনা, কেননা সাধু পুরুষেরা আসে, তাদের সঙ্গ করো, তোমার মন ভালো হবে, সব ঠিক হয়ে যাবে, রাজার উপকার হবে। তাই তিনি কোথায় গেলেন? রাজা রাজগৃহে। রাজার সঙ্গে থাকতো, সেখানে সভা লাগতো, বড় বড় পণ্ডিতরা আসতো, তারা বিভিন্ন প্রকারের শাস্ত্র চর্চা করতো, শাস্ত্রার্থ করতো, আর এ কি করতো? খণ্ডন করে দিত, খণ্ডন করতো। খণ্ডন করে দিলে কি হতো? এই রাজা তাদের যে ইনাম দিত, মানে তাদের যে পুরস্কার দিত, পুরস্কার কম করে দিত। এবং তারাও কিন্তু এর গুরু হয়। এবার তারা সব গিয়ে গুরুদেবের কাছে গিয়ে কি করেছে? গুরুদেবের কাছে গিয়ে কমপ্লেন করেছে, হে গুরুদেব, তুমি ওকে ওখানে কেন পাঠিয়েছো? ওই আমরা যেসব মতবাদগুলো ওখানে দেই সেসব ও খণ্ডন করে বসে বসে, তাই আমরা আশ্রমের জন্য পুরো পয়সা আনতে পারছি না, আমাদের আশ্রমের জন্য যা ধার্য হয়, যে টাকা ধার্য হয়, রাজা কম করে দেয়। বলে না, তুমি ভুল বলেছো, উত্তর দিতে পারো না। তখন গুরুদেব বললো ঠিক আছে, লোক পাঠিয়ে দিল, বলো গুরুদেব দেখা করতে বলেছে। ডাকলো তার শিষ্যকে, শিষ্যকে ডেকে বললো আর কত তর্ক করবা তুমি, কত তর্ক করবা, কেন তর্ক করে ওই গুরু ভাইদের পড়া কি পাচ্ছ তুমি, তাতে তোমার কি লাভ হচ্ছে, কি হচ্ছে তর্ক অন্যকে পরাজিত করে? ও খুব শখ হয়েছে তর্ক করে, আমার সঙ্গে তর্ক করো, তর্ক করো, কি তর্ক করবা? বাস এক হাত দিয়ে মুখ চেপে বলল, সেই যে মৌন হয়ে গেল, মৌনতাই ওকে ব্রহ্মলীন করে দিল। এক সময় সব এসে বললো, গুরুদেব আপনি মনে হয় ওই দিন খুব বেশি বলে ফেলেছেন, ও এখন কথাও বলে না, ও পাগল হয়ে গেছে, ওর দেহ মন বুদ্ধি ঠিক নেই, তাই ওকে কিছু করুন। গুরুদেব বললো না, তোমার আমার ওকে করার কিচ্ছু প্রয়োজন নেই, ওর যে ভাব দশা দেখে তুমি বলছো পাগল হয়ে গেছে, ও পাগল হয়নি, ও ব্রহ্মলীন হয়েছে, ও স্বরূপে স্থিত হয়ে গেছে। ইস, আমার কি বলবো, আমি এখনো পর্যন্ত বকর বকর করে যাচ্ছি, এখনো পর্যন্ত আমি এই স্বরূপে স্থিত হতে পারলাম না। কাঁদছে তখন গুরুদেব কাঁদছে, বলছে বাস ও তো গুটিয়ে নিয়েছে, ও তো ব্যবস্থা করে নিয়েছে, হ্যাঁ না, কিন্তু আমি ওর গুরুদেব। গুরুদেবের কান্না দেখে সবাই বুঝলো যে ওই যে যার কথা আমি ভাবছি ও ব্রহ্মস্থিত হয়ে গেছে, ব্রহ্মলীন হয়ে গেছে, ও সমাধিতে চলে গেছে, ও আর কথা বলবে না। তখন সমস্ত সাধুরা গিয়ে তার কাছে তার পায়ে জড়িয়ে ধরলো, আপনি মৌনতা থেকে এই যে ব্রহ্মে লীন হয়ে গেলেন, এই যে যাত্রা, এই যাত্রা আমাদের কিছু বলুন, আমাদের কিছু জানান, যাতে আমাদের এই পথ সুগম হয়, সহজ হয়, সরল হয়, কিছু বলুন। উনি তো মুখ তো খোলেননি, যেহেতু মৌন ধারণ করেছেন, তাই উনি কিছু রচনা লিখে গেছিলেন। সেই রচনার মধ্যে একটা বিশেষ রচনার কথা বললাম আপনাকে।
যে আমাদের কর্তাপনের ভাবনা, গীতাতে ভগবান একই কথা বলেছে, অষ্টাবক্রের গীতাতে ঋষি অষ্টাবক্র ওই একই কথা বলেছে। কি বলেছে? আমরা সবাই কিন্তু কর্তা হতে চাই, আমরা সবাই পূজামান প্রতিষ্ঠা। আমি বলতে চাই আমার পরিবারটা আমার দ্বারাই চালিত হয়। এই যে অহংকার, এই যে আত্ম অহংকার, এই অহংকার ত্যাগ করে দিতে হবে আর মৌন হয়ে যেতে হবে, চুপ করে কাজ করতে হবে। এবং দুঃখ হলেও সহ্য করতে হবে, কষ্ট হলেও সুখ হলেও সহ্য করতে হবে। ভগবদ গীতাতে ভগবান বলেছে কি করতে হবে? সহ্য করার ক্ষমতা বাড়াতে হবে, সহ্য করতে হবে। যেমন সর্দি আসলে, মানে ঠান্ডা আসলে আমরা সহ্য করি, গরম আসলে আমরা সহ্য করি, বর্ষা আসলে আমরা সহ্য করি। কিছু করার উপায় আছে সহ্য না করে? তো বাড়িতেও এরকম সুখ দুঃখ আসে, যা কিছু আসবে সহ্য করতে হবে। একবার উদাহরণ দিয়েছিলাম, এটা হলো আমাদের কি ক্রিকেট খেলা, আমাদের হাতে কি আছে? ব্যাট। আর এই অবস্থা বা পরিস্থিতি হলো বলার, যে বলই আসছে ওতে ব্যতিব্যস্ত হলে হবে না, উদ্বেগ নিলে হবে না, বা শান্তিতে খালি আমাদের স্ট্রাইক করে যেতে হবে, তাই না? হরে কৃষ্ণ। সবাই হাত তুলে বলেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।